স্ট্রবেরি কিসের কথা বলছিস?
এ এটা পড়ে
এবার আমি কি করবো ভাই? আমার কাছে তো নাম মিলে আমি তোকে ওটা কি দেবো?
পাঁচ মিনিট দশ মিনিট তারপরে
তাহলে আমার ফেভারিট গানটা নিতাম।
তোকে আমি থামস দিয়ে দেবো,
তিন তিনটা আরসালান কিনেছি।
আনলিমিটেড গুলি থামস পাবি।
আমার ভাই তিন তিনটা আছে ভাই, কি করবো আমি? আরসালান তুই শুনলি আমার তারা করবি
এখানে আমি নামবোই না।
ঠান্ডা নেই,
বিবেক করেছিস টাকাটা কমা নিচে রান্না আছে মনে হচ্ছে আমার।
বিচ্ছিরি একটা চাদর।
আমি বিনা করতে নামছি, তুই বিনা করতে
আর ব্যাংকে পাঁচশো টাকা। হ্যাঁ একটু দাঁত থেকে আমি সারা জীবন শুয়ে পড়বো। তিনশো টাকা আমার কাছে আছে, আমার বাঁচাবো কিভাবে আমি? টোকেন কালেক্ট করে আসি বাবা। কর না তুই কর।
হয়ে গেছে।
তিনশো টাকাটা হবে না, চারশো টাকা তো লাগবে ছশো টাকার থেকে।
কি চেঁচা।
এটা তো দেখ পাঁচশো টাকা হয়েছে, আমার তিনশো টাকা আছে, পাঁচশো টাকাই হয়ে যাবে। দেখ ভাই কেমন নেটটা প্রবলেম দিচ্ছে। এবার তো ভালো খাচ্ছে, কত খাচ্ছে?
বেরো, তুমি হাই স্কুলে এসে দেখা করো। আমি হাই স্কুলে।